Good morning guys, দেখো এখন বাজে সকাল সাতটা দশ। শুধু ওয়েদারটা দেখো কীরকম কুয়াশা পড়ছে সকালবেলায়। ওই দিকটাই ভালোভাবে বুঝতে পারবে। দেখো ট্রেন যাচ্ছে, সেটাও ঠিক করে বোঝা যাচ্ছে না কীরকম কুয়াশা পড়ছে। তো চলো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম আবার বাজারে, কিছু বাজার নিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো, আর আমি আছি তোমাদের সঙ্গে নটন। তো চলো আজকে সকালবেলা ফার্স্ট মর্নিংয়েই হচ্ছে বাজার, এরপরে কি কি হয় দেখা যাক, কি আনতে পারি কি করতে পারি। তো চলো সঙ্গে থাকো। আর এই যে আমার বাড়ির রাস্তা এদিকটাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। এত কুয়াশা পড়েছে, পুরো রাস্তা ভিজে গেছে। এখানে এতটা বুঝতে পারবে না, তো মেন রোডে উঠে তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো বন্ধুরা, পুরো মনে হচ্ছে বৃষ্টি পড়েছে, কুয়াশা না, বুঝতে পারছো কি হারে কুয়াশা পড়েছে। তাও তো এখন গরমের সময়, এই জাস্ট হোলি পেরোলো, পাঁচ দিন হয়েছে হয়তো হোলি পেরোনো। দেখো কি ওয়েদার, রাস্তার কি অবস্থা। তো তোমরা তো এই রাস্তাটা আশা করি সবাই চেনো, কারণ এই রাস্তাটা দিয়েই আমি আর মানে সপ্তাহে হয়তো দুদিন কি তিন দিন এই রাস্তা দিয়ে বাজারে যাই। কারণ বাজারে না গেলে ভালো লাগে না, বাড়িতে বসে থাকতে কীরকম বা কিছু একটা মিস করছি, কিছু একটা মিস করছি মনে হয় বাজারে না গেলে। আর বাজারে গেলে তারপরে বাজার থেকে আসার পরে মনটা একটু হালকা লাগে, ফ্রি হয়ে যায় যে না যাক আজ কিছু একটা করেছি। দেখো না বৃষ্টি হয়েছে না কোনো কিছু হয়েছে, এইরকম মানে শুধু কুয়াশার জন্যে এরকম রাস্তা ভিজে গেছে। তো চলো বন্ধুরা বাজারে যাই, এখনও বাজার রাস্তা দেরি আছে, তোমরা এই রাস্তাগুলো সবই জানো। তো চলো বাজার কী কী নিচ্ছি না নিচ্ছি ওগুলো বাড়িতে গিয়ে একদম দেখতে পাবে। তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে পরে কথা হচ্ছে।
এই যে বাজার চলে এসছে দেখো, এদিকে পটল, ঝিঙে, আবার তোমার কী বলে এটাকে এঁচোড়, বাঁধাকপি, এদিকে রসুন, আদা, লঙ্কা, আর অল্প একটু কুচো চিংড়ি মাছ নিয়ে এলাম, ছোট একদম ছোট চিংড়ি মাছগুলো। আজকে ওই দিয়েই মেনু হবে, দেখি কি হয়, চিংড়ি পটল না এঁচোড় চিংড়ি, এখন বোঝা মুশকিল কোনটা কি করবে। রান্নার ডিপার্টমেন্ট তো ম্যাডামের, এখন ম্যাডামই জানে কি করবে।
তো বন্ধুরা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এরপরে এরপরে পটল আলু ভাজা হবে। এই যে এদিকে ধোয়া হয়ে গেছে, আর আলু পটল আর চিংড়ি। তো চলো দেখতে থাকো রেসিপিটা কেমন হয়। তো বন্ধুরা এখানে পটলটা ঢাকা দেওয়া আছে, এই যে এই দেখো, এই যে হলুদ যাচ্ছে। এরপরে সবার প্রিয় হচ্ছে নুন, যে ছাড়া স্বাদ হয় না। ঢাকা দিতে হবে।